আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে রান্না করব ডিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখেন ডিম নিয়েছি আজকে, ভেজে সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর এই যে এখানে আলু আলু দিয়ে ডিম রান্না করব। এখন ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমটা নামিয়ে নেব। বন্ধুরা দেখেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখেন আলুটা ওই তেলের মধ্যে ভেজে নেব। সাথে পেঁয়াজগুলো দিয়ে দিব। আলুর সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখেন আমার রান্নাটা কেমন লাগে দেখে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলটা নতুন হিসাবে চ্যানেলের পাশে থাকবেন। আর এই দেখেন লবণ দিয়ে দিয়েছি। জাহিদ ডিমটা আগে করে ভেজে নিয়েছি। এখন আলু দেবেন, আদা রসুনের বস্তা লয়ে এসেছেন। এখন এখন রান্না করব। আদা রসুন দিয়ে দেবো। এই যে জাহিদ আদা রসুন এনেছে, এখন আদা রসুন দিয়ে দিব। আপনারা কি আপনারা কমেন্ট করে বলবেন আমার রান্না না খেয়ে জাহিদ রাতে রান্না খাইতে চান নাকি? তাহলে জাহিদ আজকে হইতে রান্না করবে। রান এখানে জাহিদ আজকে হইতে রান্না করবে। বন্ধুরা দেখেন এই যে জাহিদ রান্না করতেছে। আপনারা কমেন্টে বলবেন আমি রান্না করলে ভালো হবে না জাহিদ রান্না করলে ভালো হবে, তাহলে আমি ওই রকমই করবো। দেখেন আমি একটু হলুদটা মিশিয়ে দিই, তাহলে আলুটার মধ্যে হলুদটা মিশে যাবে আর হলুদের গন্ধটা চলে যাবে। দেখুন এখন দিয়ে দেবো মরিচের মরিচ।
আদা রসুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিব, আর লবণ তো আগে দিয়ে দিয়েছি দেখেছেন। আলু তো তাই একটু মরিচটা বেশি দেওয়া লাগবে। আপনারা কেমন মরিচ খান আপনারা কমেন্ট করে বলবেন। এই দেখুন আজকে ডিম তরকারিটা জাহিদে রান্না করেছে, আপনারা দেখেন। আমি মাঝে মাঝে একটু হেল্প করে দিয়েছি জাহিদের। এই যে দেখেন রান্না করতে আছে। আপনারা অনেক কিছু চুলার পাটা এরকম তাই বলে। মশলাটা কষানো হলুদ মরিচ হয়েছে, এখন একটু জলের পানি দিয়ে দিব। লাড়া দিয়ে এটা জাহিদের হাতের রান্না কেমন লাগে বা কমেন্ট করে বলবেন। এখানে জাহিদের রান্না বসিয়ে দেওয়া হয়েছে। কিছু দেখেন বন্ধুরা, আমার হাতের রান্না ভালো লাগলে আপনারা একটা
দেখুন, আমি তো আমি তো মাঝে মধ্যে একটু সময় পেলে আমি রান্না করি। আমি তো আমি ভিডিওর সামনে এসে কোনোদিন রান্না করি না, দেখবেন আজকে একটু ফার্স্ট।
দেখুন আপনারা দেখে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার ভিডিওর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।